এনসিটিবির পাঠ্যবই সংশোধন কমিটির সদস্য রাখাল রাহার আল্লাহর শানে কটূক্তি, কথিত কবি সোহেল হাসান গালিবের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা এবং র্যাব সদস্য খুনি ও ধর্ষণকারী আলেপ সহ প্রশাসনের সকল জালিম সদস্যদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে তৌহিদি ছাত্র জনতা। শুক্রবার রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ সমাবেশ শুরু হয়ে মিছিল সহকারে শাপলা চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভ সমাবেশের সভাপতিত্ব করেন মাওলানা মীর ইদ্রিস নদভী। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আল্লামা ডক্টর মুফতি সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী। মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম ও মাওলানা ইসহাক খানের পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, মাওলানা মুজিবুর রহমান হামিদি, আহমদ রফিক, ডাক্তার মেহেদী হাসান, তানজিল আরিফিন আদনান, মাওলানা শের মোহাম্মদ আবু সাইদ, আবু তোহা মোহাম্মদ আদনান, মাওলানা আলতাফ হুসাইন প্রমুখ। দাবিসমূহ: রাখাল রাহাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং এনসিটিবির পাঠ্যবই সংশোধন ও পরিমার্জন কমিটি থেকে বহিষ্কার করতে হবে। মহান আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তির অপরাধে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। বাংলাদেশে দৃঢ় ও কার্যকর ব্লাসফেমি আইন প্রণয়ন করতে হবে। বিশ্বব্যাপী বিদ্যমান আইন ও আন্তর্জাতিক দৃষ্টান্ত পর্যালোচনা করে এই আইনের মাধ্যমে ধর্মীয় অবমাননার সকল অপরাধের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। রাজনৈতিক অসদুদ্দেশ্যে করা মামলায় আটক সকল আলেম ও ইসলামপন্থীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। বিশেষ করে গুম ও নির্যাতনের পর জোরপূর্বক আদায় করা জবানবন্দির ভিত্তিতে যাদের সাজা দেওয়ার হয়েছে, তাদের শাস্তি অবিলম্বে স্থগিত করতে হবে, মামলা বাতিল করতে হবে এবং দ্রুত মুক্তি নিশ্চিত করতে হবে। র্যাব, ডিজিএফআই, সিটিটিসি সহ বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতনের দায় স্বীকার করে সরকারকে আনুষ্ঠানিক শ্বেতপত্র প্রকাশ করতে হবে। এ সংক্রান্ত সকল নথি জনসম্মুখে আনতে হবে। রাষ্ট্র ও রাষ্ট্রীয় বাহিনীগুলোকে ভিকটিমদের পরিবার ও পুরো জাতির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। আলেপউদ্দিন, মহিউদ্দিন ফারুকী সহ গুম, বিচার বহির্ভূত হত্যা ও রাষ্ট্রীয় নির্যাতনের সাথে জড়িত সকল কর্মকর্তাকে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। রাষ্ট্রীয় বাহিনীর নির্মম নির্যাতনের শিকার সকল বন্দী ও তাদের পরিবারকে সরকারি তহবিল থেকে যথাযথ পুনর্বাসন ও ক্ষতিপূরণ দিতে হবে। বন্দীদের স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার নিশ্চয়তা সরকারকে দিতে হবে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দীর্ঘমেয়াদী সহায়তা নিশ্চিত করতে হবে।
আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে, বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব। তখন আবার চরমপন্থা বলবেন না। 5ই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায়? মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে।
আমাদের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের খুঁটির জোর কোথায় জানতে চায়। এবার আমি বলছি একটি কথা, সকল মাযহাবের ইমামগণ একমত। قد انعقد الإجماع على أن من سب الله ورسوله صلى الله عليه وسلم يكفر ويقتل ولا تقبل توبة। আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয়, সে কাফের বলে ঘোষিত হবে, আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, তার তওবা গ্রহণ করা হবে না। আপনারা প্রস্তুত আছেন? ওলামা একরাম যদি ডাক দেয়, আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে, কারা কারা প্রস্তুত আছেন? হাত।
শাপলা চত্বর থেকে আমরা দ্বিতীয়বার প্রত্যয় ব্যক্ত করতে পারি, বাংলার জমিনে আমরা আল্লাহর শানে কটূক্তিকারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবো না ইনশাআল্লাহ। আমরা এই দায়ভার আমরা নিজের হাতে, এই দায়ভার আমরা নিজের হাতে উঠাতে চাই না। আমরা চাই আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের সরকার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে ব্লাসফেমি আইনের মাধ্যমে এই দ্রুত বিচার বাস্তবায়ন করবেন। এরপরেও যদি আপনারা এই গাদ্দারদের, এই শয়তানের রসুলদের, আল্লাহ দ্রোহীদের পক্ষ অবলম্বন করেন, তাহলে ওয়াল্লাহি তারা যদি কাব বিন আশরাফ হতে পারে, আমরা মুহাম্মদ বিন মুসাইলামা হতে পারবো ইনশাআল্লাহ। তারা যদি ইবনে খাতাল হতে পারে, আমরা কাবার গেলাফ ধরা ঝুলন্ত অবস্থায় তাকে হত্যা করতে পারবো ইনশাআল্লাহ। তারা যদি আবু রাফে হতে পারে, আমরা ইনশাআল্লাহ তাআলা, আমরা ইনশাআল্লাহ তাআলা আনাস বিন, হ্যাঁ বলেন, হ্যাঁ সেটা হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এক কথায় আমরা নিজের হাতে আইন উঠাতে চাই না। আমরা চাই আমাদের প্রশাসন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের সরকার যেন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে।
দেখেন, আজকের আমরা যখন আল্লাহ ও তার নবীর ভালোবাসায় প্রতিক্রিয়া দেখাই, তখন আমাদেরকে তারা বলে, আপনারা এত প্রতিক্রিয়া কেন দেখান? বলে না? তারা বলে দেশটা অনেক খারাপ অবস্থায় আছে, অস্থিতিশীল অবস্থায় আছে, মাত্র আমরা গণ অভ্যুত্থান কমপ্লিট করছি, আপনারা একটু শান্ত হন। বলে কি বলে না? তারা সংবিধান নিয়ে সোচ্চার, তারা ন্যাপকিন নিয়ে সোচ্চার, তারা প্যাড নিয়ে সোচ্চার, তারা অনেক কিছু নিয়ে সোচ্চার। কিন্তু আমরা যখন আল্লাহ ও তার রসুলের ভালোবাসা দাবি নিয়ে সোচ্চার হই, তখন তারা আমাদেরকে সবক দিতে আসে, দেশটা অস্থিতিশীল করবেন না। আমরা বলতে চাই, এই দেশটাকে স্থিতিশীল রাখার দায়িত্ব কি শুধু আমাদের? এই দেশের গুরুত্বপূর্ণ পজিশনে, পদ পজিশনে যারা বসে আছেন তাদের কি দায়িত্ব নাই? আচ্ছা, রাখাল রাহা যে এই দেশের সরকার তাকে একটা গুরুত্বপূর্ণ পজিশনে বসিয়েছে এনসিটিবির আপনার পাঠ্যপুস্তক রিভিউ প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ পদে। এরকম গুরুত্বপূর্ণ একটা পদে বসে যখন তার মনে হলো চলেন ফেসবুকে যাই, আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে একটা কটূক্তি করে আসি, এরকম নির্বোধের মতন কাজ করে, তখনও কি প্রশাসন থেকে তাদেরকে বলা হয়েছে যে আপনি এরকম কেন কূপমণ্ডূকের মতন কাজ করলেন, কেন উস্কানি দিলেন? তাকে কিন্তু বলা হয় না। সকল দায়ভার তৌহিদি জনতার, তৌহিদি জনতাকে কোপ খেতে হবে। আমাদের আইনজীবী আলিফ কোপ খেয়ে দিবালোকে নিহত হয়েছে, ধৈর্য আমাদেরকেই ধরতে হবে। কিন্তু তাদের কোনো ধৈর্য নাই, তারা তাদের সব কাজ করবে, সকল ব্যাপারে প্রতিক্রিয়া দেখাবে, আর ধৈর্য নসিহত শুধু আমাদেরকে দিবেন আপনারা। এটা আপনাদেরকে বুঝতে হবে, এটা কাজ করবে না। শোনেন, ধৈর্য আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন না যে ধৈর্য কখন ধরবে কখন ধরবে না, এটা it's all about priority. আপনার কাছে ন্যাপকিন গুরুত্বপূর্ণ, আপনার কাছে আরো অনেক সংস্কার গুরুত্বপূর্ণ, আপনার কাছে নির্বাচন গুরুত্বপূর্ণ, আপনার কাছে সংবিধান গুরুত্বপূর্ণ, আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ এবং তার রসুল। সুতরাং আপনি যদি এসব ব্যাপারে প্রতিক্রিয়া দেখাতে পারেন এবং দেখান, আমরা আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের শানে যদি কটূক্তি করে, তাহলে আমরা আমাদের রক্ত দিয়ে প্রতিক্রিয়া দেখাতে পিছপা হব না ইনশাআল্লাহ।